মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ হল তার সুস্বাস্থ্য। ধন সম্পদ, খ্যাতি, সাফল্য সবই তখনই অর্থবহ হয় যখন শরীর ও মন ভালো থাকে। সুস্থ, সবল, নিরোগ ও পরিশ্রমী থাকার জন্য কিছু নিয়মিত অভ্যাস গড়ে তুলতে হবে। এগুলো কঠিন নয়, বরং জীবনকে সহজ ও আনন্দময় করে তোলে। চলুন জেনে নেই সেই পথগুলো। এক, সঠিক খাদ্যাভ্যাস। খাবারই শরীরের জ্বালানি। অস্বাস্থ্যকর খাবার আমাদের শরীরে নানা রোগ সৃষ্টি করে। তাই প্রতিদিন তাজা শাকসবজি, ফলমূল, ডাল, দুধ, ডিম ও পর্যাপ্ত পানি খেতে হবে। অতিরিক্ত তেল মশলাযুক্ত ও ভাজা খাবার কম খাওয়া জরুরি। সময় মতো খাওয়া অভ্যাস করতে হবে। খাবারের সময় যদি এলোমেলো হয়, তবে শরীরের হজম শক্তি দুর্বল হয়ে পড়ে। দুই, নিয়মিত শরীরচর্চা। শরীরচর্চা মানেই শুধু ভারী জিম নয়। হাঁটা, দৌড়, যোগব্যায়াম, সাঁতার বা সাইকেল চালানো যে কোনো কিছু নিয়মিত করা যেতে পারে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শরীরচর্চা করলে শরীর থাকে সক্রিয় ও পরিশ্রমী। শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, হাড় ও পেশি মজবুত হয়, শরীরের সাথে সাথে মনও সতেজ থাকে। তিন, পর্যাপ্ত ঘুম। অল্প ঘুম মানেই দুর্বল শরীর ও ক্লান্ত মন। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা গভীর ও নিরবিচ্ছিন্ন ঘুম দরকার। রাতে খুব দেরি করে না ঘুমিয়ে যথাসম্ভব একই সময় ঘুমাতে যাওয়া ভালো। ঘুমের আগে মোবাইল ও টিভি এড়িয়ে চলা উচিত, এতে ঘুমের মান ভালো হয়। চার, মানসিক প্রশান্তি। সুস্থ শরীরের জন্য মানসিক প্রশান্তিও সমান গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু সময় ধ্যান, প্রার্থনা বা নীরবে বসে নিজের সাথে কাটানো উচিত। অযথা দুশ্চিন্তা ও নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে হবে। বন্ধু, পরিবার ও কাছের মানুষের সাথে আনন্দময় সময় কাটানো মানসিক চাপ কমায়। পাঁচ, নিয়মিত অভ্যাস। শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন সুস্থ থাকার অন্যতম মূল চাবিকাঠি। প্রতিদিন এক সময় খাওয়া, ঘুমানো ও কাজ করার অভ্যাস তৈরি করুন। অলসতা দূর করুন এবং সক্রিয় থাকুন। প্রতিদিন সকালে সূর্যের আলোয় কিছুক্ষণ হাঁটলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যা হাড়কে মজবুত করে। ছয়, খারাপ অভ্যাস থেকে দূরে থাকা। শরীর ও মনকে সুস্থ রাখতে হলে ধূমপান, মদ্যপান ও মাদক থেকে দূরে থাকতে হবে। অতি বেশি ফাস্ট ফুড বা কোল্ড ড্রিঙ্কস খাওয়া উচিত নয়। রাত জেগে মোবাইল বা কম্পিউটার ব্যবহার শরীর ও চোখের জন্য ক্ষতিকর। সাত, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। অনেক সময় আমরা সুস্থ মনে করি, কিন্তু ভেতরে ভেতরে রোগ বাসা বাঁধে। তাই বছরে অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা করা দরকার। রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল ইত্যাদি নিয়মিত চেক করা উচিত। আট, পরিশ্রমী মানসিকতা। শুধু শরীর নয়, মনকেও পরিশ্রমী করতে হবে। কঠিন কাজ এড়িয়ে না গিয়ে ধৈর্য ধরে চেষ্টা করা অভ্যাস করুন। কাজের প্রতি ভালোবাসা তৈরি করুন, তাহলেই ক্লান্তি কম লাগবে। সাফল্যের আনন্দ সব পরিশ্রমকে অর্থবহ করে তোলে।